ছাত্ৰ ছাত্ৰীসকলৰ আপাৰ আইডি বনাবলৈ প্ৰতিখন বিদ্যালয়ে ইউডাইজ প্লাছত স্কুল লগ ইন কৰি ইউডাইজ প্লাছত আহিব লাগিব চ' আপাৰ আইডি বনাবলৈ ছাত্ৰ ছাত্ৰীৰ বেচিক ইনফৰ্মেশ্যনৰ ভিতৰত ইউডাইজ প্লাছত মাথোন জে পি তাৰমানে জেনেৰেল প্ৰফাইলটোহে আপডেট কৰিব লাগিব জেনেৰেল প্ৰফাইল চেক কৰি ছাত্ৰ ছাত্ৰীৰ ইনফৰ্মেশ্যনখিনি কাৰেক্ট আছেনে নাই সেইটুক অথেন্টিকেট করব মানে চালি জালি লাগিব জিপি বা জেনারেল প্রোফাইল আপডেট কিন্তু বাধ্যতামূলক আর জিপি আপডেট নকলে আপার আইডি কিন্তু আৰু না যাব আর কি আছে ইপি ডেট মিনস এনরোলমেন্ট প্রোফাইল বা এপি মানে ফেসিলিটি যিখিনি আছে আপাৰ আপার আইডির কারণে সেইখিনি মানে ইপি বা ইপি বা পি সেইটো কিন্তু আপডেট কৰাটো বাধ্যতামূলক নহয় ঠিক আছে অকল জিপিটুহে আপডেট লাগিব। এতে দেখাইছোঁ যিখিনি মানে জিপি কিবা করা আছে আপডেট করা আছে সেইখানে গ্ৰীণ গ্ৰীণ বুলি গ্ৰীণ হয়ে আছে হয় নয় তাৰপিছত নেক্সট এটা দেখাইছো এইটো জিপি টি গ্রীন আছে কিন্তু এই যিটো তিনি নম্বৰটো এইটো জিপিটো আমি আপডেট কৰা নাই কাৰণে সেইটো কিন্তু গ্ৰীণ কালাৰ দেখুওৱা নাই ঠিক আছে সেইটো ৰেড কালাৰ ৰেড কালাৰ হৈ আছে ইয়াতে মই আৰু কিছুমান বস্তু দেখাম যেনেকুৱা ইয়াতে প্ৰথম যিজন ছাত্ৰ আছে এখেতৰ জিপিটো আপডেট কৰা হৈছে আৰু লগতে ই পি মানে এনৰলমেণ্ট প্ৰফাইলটো আপডেট কৰা হোৱা নাই আৰু এপ পি মানে ফেচিলিটিৰ যিটো প্ৰফাইল আছে সেই প্ৰফাইলটো আপডেট কৰা হোৱা নাই সো এই দুটা আপডেট নকলেও কিন্তু আপার আইডি হব অকল জাস্ট আপার আইডির কারণে জিপি বা জেনারেল প্রফাইলটাহে আপডেট লাগিব সো জেনেৰেল প্রফাইলটা আপডেট করতে সতর্ক হব লাগিব। তো ছাত্রর আধার লগত ছাত্রর যে নাম আধার কার্ডর সেম আছে নাই মাকর নাম দেউতাকর নাম সরি তাদের দেওতাকর নাম থাকে দেওতাকর নামটো ঠিক আছে নাই আর স্কুলত যেতিয়া আপনি জে যেতিয়া চেক চেক তেতিয়া ছাত্ৰৰ আধাৰ কাৰ্ডটো শুদ্ধকৈ ভৰোৱা হৈছেনে নাই এইখিনি চেক কৰিব লাগিব তো এইখিনি মূল কাম আৰু লগতে যদি জি পি জি পি টো ইয়াতে দেখক জি পিটো ইয়াতে এই ছাত্ৰজনৰ এগেইনষ্টত জিপিটো আপডেট কৰা হোৱা নাই মানে গ্ৰীণ কালাৰ হোৱা নাই এই জিপি যদি আপডেট নহয় তেতিয়াহ'লে ছাত্ৰৰ আপাৰ আইডি কিন্তু কেতিয়াও নহ'ব এতিয়া এটা প্ৰশ্ন আছে এই প্ৰশ্নটো হ'ল আধাৰ কাৰ্ড নাম্বাৰ নথকা ছাত্ৰসকলৰ বাবে আপাৰ আইডি হ'বনে নাই হয়তো ছাত্ৰ থাকিব ছাত্র জীৱৰ ছাত্ৰ আগতে আধাৰ কাৰ্ড নাছিল জেনেৰেল যেটো মানে প্ৰফাইল তাত হয়তো কিবা করা হয়েছিল টেনরে হওক বা নাইনে হক। এটো আধাৰ কাৰ্ড আগত নাছিল কিন্তু ইতিয়া সেই ছাত্ৰজন আধাৰ কাৰ্ড আছে তো এই ক্ষেত্ৰৰ ছাত্ৰৰ মানে আপার আইডি হবনে নাই এই ক্ষেত্ৰত কি কৰিব লাগিব তো আগত জেনেকুৱা আধাৰ কাৰ্ড নাথাকিলে ১২টা নয় বা বারোটা শূন্য বা এনেকুৱা কিবা এটা বারোটা অংকৰ কিবা এনে ডিজিট দি সেইটা কিন্তু ছাত্রর মানে যেফাইল তাত আপডেট করা হয়েছিল আধার কার্ড মানে ভুয়া আধার কার্ড নাম্বার দি মানে আধার কার্ড নাই সেই কারণে বারোটা নাইন দি বা এনেকা দি মানে কিবা করা হয়েছিল জেনেৰেল যে প্রফাইল সেইটা আপডেট করা হয়েছিল কিন্তু এতে ছাত্রজনের আধার কার্ড আছে এই ক্ষেত্রে আপার আইডি হবনে নাই গোটাই কথাখিনে আলোচনা করি ভিডিও তো অল্প দীগুলি হোক পারে এই মোবাইলতে করে আস জাস্ট মানে ডেস্কটপ সাইট করেছ এটা মানে গোটেখিন কথা দেখাম আপনাদের ধৈর্যকারে ভিডিওটি প্রথমের পর এক চাই থাকিব এটা আপনাদের এই কামখিনি আপনাদের একদম লেফ সাইডের আপনাদের দেখবেন আপার মডুল একটা অপশন ইয়াতে দিয়ে আছে ঠিক এটা আপার মডেলত ক্লিক লাগিব ঠিক আছে মানে আপার মডেলত ক্লিক করে ক্লিক করার লগে লগে এনে আহিব ইয়াতে দেখিবলৈ পাইছে ক্লাস গ্রেড ঠিক আছে এই ক্লাস গ্রেডও ইয়াতে মানে ক্লিক করে ক্লিক করার লগে লগে মানে ছাত্ৰ কৰিম সেইকাৰণে মই টেনৰ ঘৰত মাৰিলোঁ মাৰাৰ লগে লগে ইয়াতে লিখা আছে ছেকশ্যন ইয়াতে অল বুলি লিখা আছে ইয়াতে মই ক্লিক কৰিলোঁ ছেকশ্যন অল এ আমি ছেকশ্যন যিটো ছেকশ্যন আছে সেই ছেকশ্যনটো আপোনালোকে ইয়াৰ পৰা ক্লিক কৰিব মই এই ছেকশ্যনটো ক্লিক কৰিছোঁ ক্লিক কৰাৰ লগে লগে ইয়াতে গো নামৰ যিটো অপশ্যন দেখিবলৈ পাইছে একদম ৰাইট চাইডত গ' নামৰ অপশ্যনত ক্লিক কৰিব লাগিব গো নামৰ অপশ্যনত ক্লিক কৰাৰ লগে লগে ইয়াতে টেনৰ ছাত্ৰ বা ছাত্ৰীৰ নামখিনি আহি পৰিছে ঠিক আছে এতিয়া আমি অলপ স্ক্ৰল কৰি সোঁফালে যাব লাগিব এনেকৈ এই ছাত্ৰজনৰ এগেনষ্টত ঠিক আছে এই ছাত্ৰজনৰ এগেনষ্টত কিন্তু জেনেৰেল বুলি লিখা আছে মই দেখাবলৈ চেষ্টা কৰিম আৰু এবাৰ ইয়াতে দেখা আপাৰ আইডি আপাৰ আইডি ঠাইত কি আছে নট এভাইলেবল মানে এই ছাত্ৰজনৰ আপাৰ আইডি এতিয়ালৈকে বনোৱা নাই মানে এতিয়ালৈকে মানে সেই ছাত্ৰৰ আপাৰ আইডি আমি প্ৰস্তুত কৰা নাই ঠিক আছে কিন্তু এই ছাত্ৰজনৰ জেনেৰেল যিটো প্ৰফাইল জেনেৰেল যিটো প্ৰফাইল এই প্ৰফাইলটো আপডেট কৰা আছে সেইকাৰণে এই যেটু একশন নামৰ ঘৰত জেনারেট বুলি লিখা আছে এই জেনারেট নামৰ যেটু অপশন আছে তাত ক্লিক করে ছাত্রজনের আপার আইডি ক্রিয়েট হয়ে যাব ঠিক আছে মানে দেখাই দেখায় এই ছাত্রজনের অলরেডি কি হয়েছে আপার আইডি নাম্বারটা ইয়াতে আছে সরি মানে অল্প দেখাব লাগিব এই যেটু আপার আইডি যেটু ঘর আপার আইডি আপার আইডি এই ঘর তলত আপার আইডি হয়েছে ইয়াতে আর লিখা আছে জেনারেটেড মানে অলরেডি জেনারেট করা হয়েছে তো এই কামখিনি কাৰণে মানে যেহেতু হাতে কামে দেখাম ভিডিও দীঘলি হব সো দর্জ সকালে চাব ইয়াতে এই দেখক দেখো বলে লিখা আছে এতে এই ছাত্রজন সাপোজ আপার আইডি বনাব লাগে তো এই জেলেট নাম্বার যে ঘর দেখ তাতে ক্লিক করবো ক্লিক করার যে কাম করব এই কামখিন দেখাম ঠিক আছে এটা ধৰক এই ছাত্রজনের মানে যে কলো যে আধার কার্ড আগত না এতিয়া আছে ইয়াতে এটা অপশন আপনাদেরকে দেখিবলৈ পাব যে ডু ইউ ওয়ান টু চেঞ্জ আধার ডিটেলস আধার ডিটেলস টু চেঞ্জ করবেন নাকি যদি বিচার ইয়াতে ক্লিক কৰিব ক্লিক করার লগে এইটো ঘর আপুনি আধার কার্ড আধার যে নাম্বার সরি মানে এটা এই ঘর আধার নাম্বারটা আপুনি সোমাব পার ঠিক আছে তার পিছত আপনি যদি ইয়াতে আধার নাম্বারটো ইয়াতে হোমাবো পারিবো এইটো ঘরত আধার নাম্বারটো হোমাবো পারিব দেখক ইতে আধার নাম্বারটো কিন্তু ইয়াতে নাই আৰু লগতে কি কৰিবো পারিব ইয়াতে সেই আধার কার্ডৰ যেটো নাম আছে নেম এজ পার আধার এই আধার কার্ড হিচাপে ইয়াতে নামটো হোমাই দিব লাগিব ঠিক আছে যেতিয়া চেঞ্জ কৰিব নালাগে মই ইয়াতে আকৌ কিবা কৰিছোঁ ইতিয়া মই তলৰ পিনে আহিছোঁ তলৰ পিনে আহা লগে ইয়াতে দেখিছে যে ইত্যাদি লিখে আছে কনসেন্ট বাই ফাদার মাদার লিগেল গার্ডিয়ান অফ স্টুডেন্ট ফর আপার আইডি জেনারেশন তো আপার আইডি জেনারট করব হলে কনসেন্ট লব লাগিব কনসেন্ট হয়তো আপনাদের হার্ড কপি এটা লব লৈছে স্কুলত লাগিব জীবর ছাত্র বা ছাত্রীর গার্ডিয়ানে ফাদার হব পারে মাদার হো বা লিগেল গার্ডিয়ান হোক পার কনসেন্ট দিয়া নাই কিন্তু আপার আইডি নহব সো এতিয়া কি করবো এই ফর্মটা ফিল আপ ইয়াতে যে কনসেন্ট স্কুলত দিছে তখেতর নাম যদি ছাত্র দেউতা দিছে ছাত্র দেওতাকর নাম যদি ছাত্র মাকে দিছে মাকর নাম বা কোনো লিগেল গার্ডে দিছে লিগেল গাৰ্ডেনৰ নাম লিখিব লাগিব আৰু লগতে এটা সিলেক্ট নামৰ এটা অপচন আছে সো য কনসেন্ট দিলে তেখেত এই ছাত্রজনৰ কি হয় ইয়াতে এই সিলেক্ট নামৰ ঘৰত আপুনি এবাৰ ক্লিক কৰিব ক্লিক কৰাৰ লগে লগে ইয়াতে দেখিবলৈ পাব ফাদার এই ছাত্রজনৰ যে কনসেন্ট দিছে দেউতা হলে ইয়াতে টিক কৰিব লাগিব মাদার হলে ইয়াতে কৰিব লাগিব আৰু যদি উইন কোনো লিগেল গাৰ্ডিয়ান হয় তেতিয়া ইয়াতে টিক কৰিব লাগিব ঠিক আছে ইয়াতে টিক কৰিব টিক সিলেক্ট কৰিব সিলেক্ট কৰাৰ পিছত এই গাৰ্ডিয়ান জনে जे কনসেন্ট দিবলে আহিছিল তেখেতে কি আইডেন্টিটি প্ৰুফ লৈ আহিছিল পাঁচটা আইডেন্টিটি যিকোনো এটা আইডেন্টিটি প্ৰুফ লৈ আহি হ'ব আধাৰ কাৰ্ড পান কাৰ্ড ভোটার আইডি ড্ৰাইভিং লাইসেন্স আৰু પાছপৰ্ট তো কোনটো মানে ডক्युমেণ্ট লৈ আহিছে সেই ডক्युমেণ্টটোৰ পৰা সিলেক্ট কৰিব লাগিব এটা আপুনি ইয়াতে মাৰাল লগে লগে ইয়াতে ডক्युমেণ্টස් কেনে আহি যাব এতিয়া দেখিবলৈছে আধাৰ পান ইপিক বা ভোটাৰ আইডি ড্ৰাইভিং লাইচেঞ্চ আৰু তলত লিখা আছে পাছপৰ্ট তো এই পাঁচটাৰ যিকোনো এটা ডকুমেণ্ট ছাত্ৰজনে কি কৰিব লাগিব বিদ্যালয়ত লৈ আহিব লাগিব চৰি ছাত্ৰজনে নহয় যিয়ে কনচেণ্ট দিব যিয়ে কনচেণ্ট দিব তেখেতে এই পাঁচটা ডকুমেণ্টৰ যিকোনো এটা ডকুমেণ্ট বিদ্যালয়ত লৈ আহিব লাগিব ঠিক আছে আৰু ইয়াৰ পৰা সেই ডকুমেণ্টটো কোনটো ডকুমেণ্ট দিলে সেইটো চিলেক্ট কৰিব লাগিব ঠিক আছে আপুনি চিলেক্ট কৰিলে চিলেক্ট কৰাৰ পিছত যিটো ডকুমেণ্ট দিছে সেই ডকুমেণ্টটোৰ নাম্বাৰ ইয়াতে লিখিব লাগিব যদি আধাৰ কাৰ্ড দিছে আধাৰ কাৰ্ডৰ নাম্বাৰ যদি পেন কাৰ্ড দিছে পেন কাৰ্ডৰ নাম্বাৰ যিকোনো এটা এই যি ডকুমেণ্ট দিছে এই ডকুমেণ্টৰ নাম্বাৰ ইয়াতে লিখিব লাগিব তাৰপিছত তলৰ পিনে আহিব তলৰ পিনে আহি ইয়াতে আৰু বিশেষ একো নাই ইয়াতে প্লেচ অফ ফিজিকেল কনচেণ্ট ফিজিকেল কনচেণ্টটো ক'ত দিছে ইয়াতে আপোনালোকে জাষ্ট মানে এই পৰা জেটলিকে কেৰেক্টাৰখিনি লিখিব পাৰিব ইয়াতে আপোনালোকে যিহেতু বিদ্যালয়ত এই কনচেণ্ট দিছে সেইকাৰণে আপোনালোকে ইয়াতে বিদ্যালয়ৰ নাম আৰু বিদ্যালয়ত ক'ত অৱস্থিত সেইখিনি নাম ইয়াতে লিখিব লিখাৰ পিছত তাৰপিছত আছে ডেট অফ ফিজিকেল কনচেন ফিজিকেল কনচেণ্ট কোন তাৰিখত দিছে আপোনালোকে তাৰ কাৰণে এই যে এইটোত ক্লিক কৰিব ঠিক আছে এইটোত ক্লিক কৰাৰ লগে লগে ইয়াৰ পৰা আপোনালোকে ডেটটো চিলেক্ট কৰিব লাগিব ঠিক আছে ডেটটো চিলেক্ট কৰিলে চিলেক্ট কৰাৰ লগে লগে ইয়াতে বিদ্যালয়ৰ হেড অফ দ্য ইনষ্টিটিউটৰ নাম ইয়াতে লিখিব লাগিব বা যিয়ে অথৰাইজ টিচাৰ যাৰ যে এই দায়িত্বখিন্কুলত কাম কাৰণে তখন নাম লিখিব লাগিব লিখার পিছন সিম্পল কি করবো ইয়াতে সাবমিট নাম দেখি দেখবলে পাইছে সাবমিট নামর অপশন যেতিয়া ক্লিক করব ক্লিক করার লগে ছাত্রর আপার আইডি হয়ে যাব আপার আইডি তো হয়ে যাব আর আপার আইডি নাম্বারটাও তো দেখাব ঠিক আছে তো এইখানে কাম আসলে যদি আধার কার্ড আগত নাছিল আছে হলে। হে মানে আগেও এবার দেখাইছো হলে কি তত ডু ইউ ওয়ান্ট টু চেঞ্জ আধার ডিটেলস ইয়াতে মারি নতুন করে আধার কার্ড হোমাব লাগিব আধার কার্ড নাম্বার আর ছাত্র সেই আধার কার্ড কি নাম আছে এই নামটি দি দিয়ে আপনাদের পাৰিব সো মই ভাবো মোর ভিডিওটির যোগেদি আপনাদের মই যে কথা আলোচনা করলাম আপনাদের বুজিবলৈ সক্ষম হয়েছে সো বেৰিটো সম্পূর্ণ স্বরূপে ধন্যবাদ জ্ঞাপন করেছো থ্যাংক ইউ